হ্যাঁ, আমি জিওগ্রাফিতে আজকে চটপটে জানিয়ে দেব আটলান্টিক মহাসাগরে যে 7টা উষ্ণ স্রোত আছে তাদের নামগুলো কি কি আছে। যেমন ব্রাজিল স্রোত, ইরোমিঙ্গার স্রোত, উত্তর আটলান্টিক ড্রিফ্ট, উপসাগরীয় স্রোত, নিরক্ষীয় স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত। এই 7টা হলো আটলান্টিক মহাসাগরের উষ্ণ স্রোত। এভাবে বলা যেতে পারে আটলান্টিক মহাসাগরের উষ্ণ স্রোতগুলো হলো উত্তর নিরক্ষীয় স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, নাম্বার 3 নিরক্ষীয় পরিস্রোত, নাম্বার 4 উপসাগরীয় স্রোত, নাম্বার 5 উত্তর আটলান্টিক ড্রিফ্ট, নাম্বার 6 হচ্ছে ইরোমিঙ্গার স্রোত, নাম্বার 7 হচ্ছে ব্রাজিল স্রোত। জিওগ্রাফির আরও অন্যান্য ধরনের প্রশ্ন উত্তর অল্প সময়ের মধ্যে জানতে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, আর নতুন মতো হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি অল্প সময়ের মধ্যে ইনফরমেশান দিয়ে রাখবো হাজারো হাজারো। এরপরে নিয়ে আসবো আটলান্টিক মহাসাগরের শীতল যে স্রোতগুলো আছে, পরবর্তী ভিডিওতে সেগুলো আলোচনা হবে।